রাস্তায় বের হই, let's go.
আর আপনারা তো আছেনই, আপনাদের সাথে করে নিয়ে নিয়েছি। তো কর্নারিং করার সময় লক্ষ্য রাখবেন, আপনি যে পরিমাণ কর্নারিং করতে পারবেন সেই পরিমাণ লেন। কনফিডেন্স না থাকলে কখনোই একটা গাড়ি আর একটা গাড়িকে। হচ্ছে আমাদের সামনে মোড় হুজরাপুর।
বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে হুজরাপুর।
কি ভাইয়া,
একটা ওই যে আবার ইউটিউবার।
আসসালামু আলাইকুম। কত দূর থেকে আসছেন, কত দূর যাবেন?
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. সকলকে জানাচ্ছি আরও একটি নতুন মোটো ব্লগে স্বাগতম। আমাদের ব্যবসায়িক পারপাসে যাচ্ছি হুজরাপুর। আমরা এখন বের হয়ে যাব আমাদের ব্যবসা পয়েন্ট থেকে। সাথে থাকছে ব্ল্যাক বিউটি আর ওয়ান ফাইভ। রাস্তায় যেতে যেতে আপনাদের সাথে কথা হচ্ছে। চলুন আমরা রাস্তায় বের হই, let's go.
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম। তো শীতের সকাল বাজে সোয়া দশটা, আমরা রিল্যাক্সে যাব। আমরা আমাদের অত তাড়া নাই, আমাদের অত প্যারা নাই। আর আপনারা তো আছেনই, আপনাদের সাথে করে নিয়ে নিয়েছি। তো হুজরাপুর কেন যাচ্ছি? এক বড় ভাই কালকে মাগরিবের পরে ফোন দিয়েছে, দিয়ে আর কি আমাকে ডাকলো যে ভাই কালকে সকালে আসেন, আমাদের এই হুজরাপুরে একটা মসজিদের থাইয়ের ব্যাপারে কিছু কথা বলবো। তো সেজন্যই বের হয়ে পড়লাম। এ হচ্ছে সাধুর মোড়। আমরা সাধুর মোড় থেকে ডানে কেটে গেলাম কাকনের রোডে। সো কাকনের রোড দেখতে পাবেন আপনারা কতটা টার্নিং, কতটা কর্নারিং আছে সামনে। এর আগে একটি ভিডিওতে কর্নারিং এবং ব্যবসার কাজে কাকন গিয়েছিলাম, সেই ভিডিওটিতে আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম এই রাস্তায় কিভাবে কর্নারিংগুলো করি। তো চলুন আপনারা সবই দেখতে পাবেন রাস্তায়। খুব একটা রিস্ক নেওয়া যাবে না, যেহেতু ধান কাটাকাটির মৌসুম চলছে, সেহেতু অনেক জায়গায় ধান রাস্তায় ফেলে রাখা হয়েছে, সেক্ষেত্রে অসাবধানতা হলেই সমস্যা হবে। প্যারা নিয়ে চিল করা যাবে না, চিল করতে হলে একদম মাইন্ড ফ্রেশ থাকা লাগবে। সেটাই। সামনে একটা কর্নারিং। তো কর্নারিং করার সময় লক্ষ্য রাখবেন, আপনি যে পরিমাণ কর্নারিং করতে পারবেন সেই পরিমাণ লিন করবেন। যেই পরিমাণ লিন করলে আপনি রুখতে পারবেন সেই পরিমাণ লিন করবেন, আর যে পরিমাণ লিন করলে আপনি রুখতে পারবেন না সেই পরিমাণ লিন করতে গেলে আপনি ধরা খেয়ে যাবেন। অনেক কিছুই ব্যালেন্সে রেখে আপনারা কর্নারিং করবেন, ব্যালেন্সের বাইরে গেলেই যে কোনো একটা প্রবলেম হতে পারে। যেহেতু ধান কাটাকাটির মৌসুম চলছে, দেখতে পাচ্ছেন চারি সাইডে চারার পালা আর চারা আর চারা, আর ধানের গাড়ি, ভুটভুটি, টলি, আর রোড তো সবার নিজের বাড়ির আঙিনা।
সেরকমভাবে আর কি ব্যবহার করতেছে সবাই। তো নিজেকেই নিজের মতো ব্যালেন্স রেখেই বাইক রাইড করতে হবে। আর রাস্তায় তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, কি পরিস্থিতি, কি সিচুয়েশান। কনফিডেন্স না থাকলে কখনোই একটা গাড়ি আর একটা গাড়িকে ওভারটেক করবেন না। কনফিডেন্স লেভেল যদি আপনার ভালো থাকে, আপনি অবশ্যই হ্যাঁ ফার্স্ট স্টেপ সেটা ট্রাই করবেন। যদি দেখেন যে না হবে না, সেক্ষেত্রে আর আপনার ট্রাই করা মোটেও উচিত হবে না। এটাই হচ্ছে কুন্দলিয়ার মোড়, আমরা ডানে চলে যাব, আর সামনে যাবে হচ্ছে কাকন। কুন্দলিয়ার মোড় থেকে আমরা হুজরাপুরের রাস্তায় চলে এলাম। এটা একটাই রাস্তা, রাজাবাড়ি পর্যন্ত বের হবে। এই রাস্তায় আসা হয় নাই আমার এই বাইক নিয়ে, আজকে প্রথম আসলাম। ওই যে বললাম যে ধান কাটাকাটির সিজন, যার কারণে এই সমস্যাগুলো দেখতে পাচ্ছেন, মানে সবাই ব্যস্ত ধান কাটাকাটি নিয়ে। সো ধান কেটে রোডের ওপরেই তাদের সব কাজ। যেহেতু আগনা নাই, বড় ছাদ নাই, সো তারা তখন রোডটাকেই তাদের মতো করে ব্যবহার করতেছে। এজন্যই আজকে রাস্তাগুলোতে বাইক রাইড করে মজা পাইলাম না। এ হচ্ছে বামে চলে যাবে, এটা নাকড়াদিঘি, এই রাস্তাটা নাকড়াদিঘি যাবে। আমরা সামনে যাব, নাকড়াদিঘি আজকে যাব না। এ হচ্ছে আমাদের সামনে মোড় হুজরাপুর। তো এখান থেকে এখন ভেতরে যাওয়া লাগবে। আমরা সামনে যাব। আমরা কথায় কথায় চলে এসেছি আমাদের যে গন্তব্যে, যেখানে কাজ। আর যাওয়ার সময় আমরা ভেতর দিয়ে এই গ্রাম গ্রাম হয়ে বের হব।
বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে হুজরাপুর যে মসজিদে আসলাম, এই হচ্ছে সেই মসজিদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কি করছি, কেন এসেছি। আমরা মসজিদের মাপগুলা নিচ্ছি। মাপ তো ভাই বুঝতে পারছেন, মানে মানে রাজমিস্ত্রি প্লাস্টার করেছে ভাই, রাজমিস্ত্রি মানে রাজার ঘে মিস্ত্রি। তো যা হয় রাজার ঘে মিস্ত্রির ঘে প্লাস্টারের হিসাব নিকাশ সেটাই হয়েছে। আমাদের মাপ নেওয়া শেষ।
আসলে এসব অঞ্চলগুলোতে আসলে আলাদাই কেন জানি ভালো লাগে। কত সুন্দর দেখুন আমাদের বরেন্দ্র অঞ্চল, বরেন্দ্র ভূমি, যা দেখলে বোঝা যায় যে কত সুন্দর বরেন্দ্র অঞ্চল। প্রকৃতি তার নিজ রূপে দেখতে পাচ্ছেন।
আর কি করবা,
কি ভাইয়া,
আর কি করবা?
আর কি করবা, কি করবা মনে?
এই যে একটা ওই যে আমার ইউটিউবার নাম কি আপনার?
আমার নাম এই যে
আমি মনে সরে আমি সেই শরীফ কাকা।
ও আচ্ছা,
আমার ওখানে আপনার সমান একজন আছে তো,
তাই? আচ্ছা আচ্ছা,
ওই আমি শরীফ কাকা নাকি, ওর লেগে আমি বললাম, বুঝতে পারলাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। কত দূর থেকে আসছেন? কত দূর যাবেন? চাপাই। গুড, ঠিক আছে ভাই।
বন্ধুরা, আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম। আমরা যে এখানে গিয়েছিলাম সেখান থেকে কাজ শেষ করে আমরা ব্যাক বের হই। বের হওয়ার সময় আমি ভুলে গেছিলাম ক্যামেরার মাইক্রোফোনটা লাগাতে। ক্যামেরার মাইক্রোফোন যখন লাগাতে ভুলে গেছি তখন সারা রাস্তার ভিডিও শুধুই শ শ শব্দ হয়েছে, যার কারণে পুরো রাস্তার ভিডিওতে আমি যা কথা বলেছি সেগুলো কিছুই আসে নাই। সেজন্যই আর কি আপনাদের পুরো ভিডিওটি দেখাতে পারছি না। আমরা বসন্তপুর মোড়ে যখন আসি তখন একটা অটোওয়ালা ছোট ভাই আমাকে দেখে আর কি ওদের এলাকার একজন মনে করে কয়েকটি কথা বলেছে। ওই অটোওয়ালা ছোট ভাইয়ের কথাগুলো শুনে আমি একটু অবাকই হয়ে গেছি। আমি যখন এসে দাঁড়াই তখন ওই অটোওয়ালা যেভাবে যে ভাষায় মানে আমাকে উদ্দেশ্য করে যে কথাগুলো বলেছে, আপনারা হয়তো দেখলেন, আমি অল্প কিছু কথা রেখেছি তার। প্রথম স্টেপে আমাকে যে ধরনের কথাগুলো বলেছে ও, আমি একেবারে অবাক হয়ে গেছি যে আসলে কেন বলছে আমাকে এ ধরনের কথা। মানে তো আমি অনেকটা সারপ্রাইজ হয়ে যাই, এক প্রকার মানে অবাক করার মতো বিষয়টা। আমি যে কারণে দাঁড়িয়েছিলাম সেটা যখন সলভ করার পরে আমার সাথে কথা মানে সব বললাম, বলার পরে তখন ও আমাকে বলল যে ও আমি ভাই আমাদের এলাকার মনে করেছি। ওই যে এখানে একটু মজা হয়, আমি ওর সাথে অনেকটা কয়েকটা কথোপকথন বলি, বলার পরে আর কি আমি ওখান থেকে ওর কাছ থেকে চলে আসি। আমাদের হুজরাপুরে যে জার্নিটুকু ছিল এটা পনেরো পনেরো তিরিশ কিলোমিটার। যাওয়ার সময় গেলাম একদিক দিয়ে, আসার সময় আসলাম আর এক দিক দিয়ে। প্ল্যান এটাই ছিল যে একদিক দিয়ে গিয়ে আর এক দিক দিয়ে আসবো, তো পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে আমাদের জন্য যেটা মঙ্গল Allah তাআলা সেটাই করবেন, সেটাই করেন। সো আলহামদুলিল্লাহ আমাদের পুরো জার্নিটা সাকসেসফুল ছিল। আমরা আমাদের গন্তব্যে চলে আসি এবং তাদের যে কাজে গিয়েছিলাম সে কাজে তারা অগ্রিম দিয়েছে, আমরা সে কাজগুলো রেডি করব। দেন আমরা যখন সে কাজগুলো লাগাতে যাব তখন আপনাদের কাজটাও দেখাবো যে আমরা মসজিদটা কমপ্লিট করলাম। পরবর্তীতে আসছে তাদের সেই মসজিদের কাজের কমপ্লিটের একটা ভিডিও। আপনারা আমার ভিডিওগুলি দেখে কমেন্টে জানাবেন কেমন হচ্ছে। আপনাদের প্রত্যেকটি কমেন্টের মূল্যায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। I hope আজকের মোটোব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে।
ততক্ষণ পর্যন্ত Allah তাআলা সকলকে ভালো রাখুক। আমি AJ BaBu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Allah হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, রাজশাহী।